প্রিয় দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা নিন। আধুনিক যুগে সন্তানকে বড় করা যতটা সহজ মনে হয়, বাস্তবে তা এক বিশাল দায়িত্ব। বিশেষ করে ইসলামী শিক্ষায় সন্তানদের গড়ে তোলা এক বিশাল চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অভিভাবকদের জন্য ৫টি গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো অনুসরণ করলে আপনার সন্তান ইনশাআল্লাহ ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত দ্বীনের পথে থাকতে পারবে। টিপস ১, নিজের আমল দিয়ে সন্তানকে শিক্ষা দিন। সন্তান যা দেখে তাই শেখে। বাবা মা যদি নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করে, ইসলামী আদব আখলাক মেনে চলে, তাহলেই সন্তান এগুলো শিখবে। কেবল মুখে উপদেশ দিলে হবে না, কাজের মাধ্যমে দেখাতে হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল, আর প্রত্যেকেই তার অধীনস্থদের জন্য দায়িত্বশীল। বুখারী ও মুসলিম। ছোট্ট শিশু মায়ের কোরআন পড়া দেখে কপি করছে। বাবা মসজিদে গেলে সন্তানও সাথে যাচ্ছে। অভিভাবকদের প্রথম কাজ নিজেদের জীবনকে দ্বীনের আলোয় সাজানো। টিপস ২, ছোটবেলা থেকেই নামাজ ও কোরআনের শিক্ষা দিন। ৭ বছর বয়স থেকে সন্তানকে নামাজ শেখাতে হবে। ঘরে ইসলামী পরিবেশ তৈরি করতে হবে। প্রতিদিন অন্তত অল্প কিছু কোরআন পড়া বা শোনা জরুরি। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের ৭ বছর বয়সে নামাজের নির্দেশ দাও। আবু দাউদ। নামাজের সময় সন্তানকে পাশে দাঁড় করানো, তাকে ছোট ছোট সূরা মুখস্থ করানো, ইসলামিক কার্টুন বা শিশুদের জন্য দ্বীন শেখার ভিডিও ব্যবহার করা। অভ্যাস যত তাড়াতাড়ি হবে তত গভীর হবে। টিপস ৩, সন্তানকে ভালো বন্ধু ও পরিবেশে রাখুন। সন্তানের চরিত্র তার বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়। যদি সে খারাপ বন্ধুর সাথে মিশে, দুনিয়াবি আনন্দে ডুবে যায়। আর যদি ভালো সঙ্গ পায়, দ্বীনের পথে থাকতে সহজ হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গী ও মন্দ সঙ্গীর দৃষ্টান্ত হল মিশক বিক্রেতা আর কামারের দমকের মতো। মিশক বিক্রেতার কাছে গেলে সুগন্ধি পাবে, আর কামারের কাছে গেলে হয় কাপড় পুড়ে যাবে, নয়তো দুর্গন্ধ লাগবে। বুখারী ও মুসলিম। ইসলামিক ক্লাব, মসজিদের শিশুদের মাদ্রাসা ভালো পরিবেশে রাখা, ইউটিউব বা ইন্টারনেট ব্যবহারে অভিভাবকের নজরদারি, বন্ধুত্ব আর পরিবেশ সন্তান গঠনের সবচেয়ে শক্তিশালী প্রভাবক। টিপস ৪, দ্বীনের শিক্ষা আনন্দদায়কভাবে দিন। সন্তানকে জোর করে নয়, বরং ভালোবাসা ও আনন্দের মাধ্যমে ইসলামী শিক্ষা দিন। গল্প, খেলা, উদাহরণের মাধ্যমে দ্বীন শেখানো সহজ। ইসলামিক কুইজ, নাশিদ, ছোট প্রতিযোগিতা, এগুলো শিশুদের জন্য আকর্ষণীয়। প্রতিদিন রাতে শোবার আগে নবী রাসূলদের ছোট গল্প বলা। সপ্তাহে একদিন পরিবারের মধ্যে কুরআন কুইজ আয়োজন করা। নামাজ শেষে সন্তানকে ছোট গিফট দেওয়া। দ্বীনকে যেন সন্তান বোঝে, বোঝার সাথে সাথে ভালোবাসেও। টিপস ৫, দোয়া ও আল্লাহর উপর ভরসা। যতই চেষ্টা করুন, হেদায়ত আল্লাহর হাতে। তাই সন্তানের জন্য নিয়মিত দোয়া করতে হবে। কোরআনের দোয়া, হে আমার প্রভু, আমাকে দান করো এমন সন্তান যারা হবে আমার চোখের শীতলতা। সূরা ফুরকান ৭৪। মায়েরা তাহাজ্জুদের সময় সন্তানদের জন্য দোয়া করছেন, বাবা নামাজ শেষে সন্তানদের নাম ধরে ধরে দোয়া করছেন। দোয়া হল সবচেয়ে বড় অস্ত্র। অভিভাবকরা দোয়ার মাধ্যমে সন্তানদের হেফাজত চাইতে পারেন।
প্রিয় অভিভাবক, সন্তান আল্লাহ দেওয়া একটি আমানত। তাদেরকে সঠিক ইসলামী শিক্ষায় বড় করা আমাদের দায়িত্ব। আজ আমরা যে ৫টি টিপস শিখলাম তা হল: নিজের আমল দিয়ে শিক্ষা দিন, ছোটবেলা থেকেই নামাজ কোরআনের শিক্ষা দিন, ভালো বন্ধু ও পরিবেশে রাখুন, আনন্দময় উপায় দিন শেখান, আর সবসময় সন্তানের জন্য দোয়া করুন। আসুন আমরা আমাদের সন্তানদের দিনদার, নেক, আল্লাহভীরু বানানোর চেষ্টা করি, কারণ এটাই হবে আমাদের জন্য দুনিয়া ও আখেরাতে প্রকৃত সাফল্যের পথ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় বড় করতে আপনি কোন টিপসটি সবচেয়ে বেশি ব্যবহার করছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।